এক নাবালিকাকে শ্লীলতাহানি করার ঘটনায় অভিযুক্ত সাজা ঘোষণা করল হলদিয়া মহকুমা আদালত। অভিযুক্তর 5 বছরের সাজা ঘোষণা করা হয়েছে। সাজা ঘোষণা করলেন হলদিয়া মহকুমা আদালতের সঞ্জয় কুমার সরকার। রায় 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা। গত 2022 সালে হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় শালুকখালীর ঘটনা এটি। অভিযুক্ত এক লজেন্স দোকানদার দোকানের চিপস খাওয়ানোর প্রলোভন দেখিয়ে 7 বছরের এক তরুণীর সাথে শ্লীলতাহানি করে। হলদিয়া ওমেন থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, এমনটাই জানালেন আইনজীবী অরবিন্দ মাইতি। পক্সো আইনের 10 ধারা মতে এই সাজা ঘোষণা করল হলদিয়া মহকুমা আদালত।
আজকের কোর্টে কি এক রায় হয়েছে?
আমার একটা পক্সো কেস ছিল। নাবালিকা মেয়েকে তার শ্লীলতাহানি করার জন্য মাননীয় জজ সাহেব মিস্টার লার্নেড অঞ্জন কুমার সরকার 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা দিয়েছে।
কি ঘটনা, কোথায় ঘটেছিল?
ঘটেছিল শালুকখালী গ্রামে 2022 সালে।
কি ঘটেছিল বলুন?
ঘটেছিল, একজন দোকানদার, যে আসামি সঞ্জীব দাস, সে এক নাবালিকা মেয়ে, তার বয়স 7 বছর, সে তাকে দোকানে প্রলোভন দেখিয়ে, চিপসের প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে তার প্রতি খারাপ ব্যবহার করেছে এবং তার গোপন অঙ্গে হাত দিয়েছে। এ কারণে পক্সো 10 ধারা মতে এই সাজা ঘোষণা হয়েছে।
কোথায় অভিযোগ দায়ের হয়েছিল?
অভিযোগ দায়ের হয়েছে হলদিয়া ওমেন পিএস।
আজকে কি সাজা ঘোষণা করলেন?
আজকে সাজা মাননীয় বিচারপতি সমস্ত দিক বিবেচনা করে এটা ন্যূনতম সাজা 5 বছর, সেই সাজা দিয়েছে আসামিকে এবং 5,000 টাকা জরিমানা দিয়েছে।
আপনার নাম?
অরবিন্দ মাইতি, পক্সো পিপি, হলদিয়া কোর্ট।